সুরে সুরেম ঐতিহ্যবাহী পরাচক বহুশিয়া চল্লিশ ঘরের বিখ্যাত কলিমোল্লা ভাইয়ের ঝালমরি সঙ্গীতমালা সংগীত মালা দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান তাদের সকলকে জানাই কলিমুল্লা ভাইয়ের পক্ষ থেকে প্রাণ শুভেচ্ছা জি হ্যাঁ গানেশ্বরের সন্ধে আনন্দের দোলাং কলিমুল্লা ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত মালাম তো ভাই আজকে এসে গেছেন আমাদের এই অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী যারা এক একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান আর আমরা মাঝে মাঝে বলবো পরাচক বৌশিয়া চল্লিশ ঘরের বিখ্যাত কলিমুল্লা ফাইয়ের ঝালমুড়ির কথা এই দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের আনন্দ বিনোদনের দোলাম কলিমুল্লা ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত তো আসুন আর কথা নয় গানের আরে বাহ আকর্ষণীয় চমৎকার ফুচকা ঝালমুড়ি পেয়ারার ভট্টা আমরার ভট্টা তেঁতুলের আচার বড়ই আচার বেলপুরি ঝাল চানাচুরের বিশ্বস্ত ঠিকানা কলিমুল্লা ভাইয়ের ঝালমুড়ি ফুচকা তো ভাই যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি টাটকা স্বাদের আকর্ষণীয় মুখরোচক ঝালমুড়ি ফুচকা পেয়ারা ভর্তা আমরার ভর্তা তেঁতুলের আচার বড়ই আচার বেলপুরি ঝাল চানাচুর খেতে চলে আসুন গুটি গুটি আমাদের প্রচার মাইক লক্ষ্য করি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি করা হয় পরাচক বসিয়া চল্লিশ ঘরের ঐতিহ্যবাহী কলিমুল্লা ফায়ের ঝালমুড়ি ফুচকা আহ কি স্বাদ মুখে দিলেই মন প্রাণ জুড়িয়ে যায় উন্নত মানের দেশি বিদেশি মাল মশলায় তৈরি বিধায় সকলের প্রিয় হেব্বি মজা চোলাসন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর নিজে খান পরিজনকে খাওয়ান কলিমুল্লা ফায়ের ঝালমুড়ি ফুচকা পেয়ারার ভর্তা আমরার ভর্তা তেতুলের আচার বড়ই আচার বেলপুরি ছাল চানাচুর আকর্ষণীয় খাবার যতই খাবেন ততই মজা পাবেন এ যে কলিমুল্লা ভায়ের ঝালমুড়ি ফুচকা হ্যাঁ কেমন তৈরি করে একটু খেলে আত্মা ভরে চলুন না ভাই জলদি চায় আরে খাবার যদি ফুরিয়ে যায় না রে ভাই আকর্ষণীয় খাবার স্বাদ নিয়ে আপনার আশেপাশে কলিমুল্লা ভাইয়ের আকর্ষণীয় ঝালমুড়ি যার কোনো জুড়ি নাই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় উন্নত মানের বাছাইকৃত মাল মশলা দিয়ে তৈরি করা হয় আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি ফুচকা পেয়ারার ভর্তা আমরার ভর্তা তেঁতুলের আচার বড়ই আচার বেলপুরি ঝাল চানাচুর আহ কি সাদ মন চাই প্রতিখন যারা প্রিয়জনদের জন্য আপনজনদের জন্য পার্সেল নিতে চান তাদের জন্য রয়েছে পার্সেলের শোভাবসাম রয়েছে আকর্ষণীয় 32 দাতের মজা ঝালমুড়ি একবার খেলেই বারবার খেতে মন চায় জি হ্যাঁ ভাই তাই তো সম্মানিত এলাকাবাসী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা আকর্ষণীয় স্বাদ মন প্রাণ ভরিও তুলতে চান চোলার সোনাদের প্রচার মাইক লক্ষ্য করেন ওই তো পোরাচাক বংশিয়াম চল্লিশ ঘর কলিমুল্লা ভায়ের ঝাল মুড়িম একবার খান এর পরিপূর্ণ স্বাদ গ্রহণ করুন চলে আসুন পরিবার পরিজন সাথে নিয়ে আর খেয়ে নিন আপনার প্রিয় পছন্দের কলিমুল্লা ভায়ের ঝাল একবার খেলে বারবার খেতে মন চায় কলিমুল্লা ভাইয়ের ঝালমুড়ি মুড়ি ফুচকা পেয়ারার ভর্তা আমরার ভর্তা তেঁতুলের আচার ভলর আচার বেলপুরি ঝাল চানাচুর এই ফুল তোর সাথে বসে খান মনের কথা কই তোর সাথে আমার কোনো কথা নেই কি তাই বল তুই তো আমার মনের কথা বুঝিস না মনের ভিতর শুধু চাই পরাচক বসিয়া বিখ্যাত ঝালমুড়ি ফুচকা ভর্তা আমরার ভর্তা তেতুলের আচার বড়ই আচার বেলপুরি ঝাল চানাচুর খাইতে ও বাবা এবার বুঝতে পেরেছি তাহলে চল ওই কলিমুল্লা ভাইয়ের ঝালমুড়ি হাউস থেকে তোর মনের মতো ঝালমুড়ি ফুচকা পিয়ারার ভর্তা তেতুলের আচার আচার ঝাল কিনে এখন থেকে কিন্তু নিয়মিত খাওয়াবি পরাচক বৌসিয়া চল্লিশ ঘরের বিখ্যাত কলিমুল্লা ফাইয়ের ঝালমুড়ি ফুসকা পেয়ারার ভর্তা আমরার ভর্তা তেতুলের আচার বড়ই আচার বেলপুরি ঝাল চানাচুর আরে খাওয়াবো খাওয়াবো আর সেই সাথে জেনে নিন যে কোনো ধরনের বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচার মেমোরি অথবা ইন্টারনেটে রেকর্ডিং করার জন্য যোগাযোগ করুন মেলোডি অ্যাড মেলোডি অ্যাড অডিও রেকর্ডিংয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মেলোডি অ্যাড প্রয়োজনে কল করুন জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান থ্রি এইট ওয়ান ফাইভ এইট ওয়ান